ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
বছর ঘুরে আসলো ফিরে, বছর ঘুরে আসলো ফিরে ঈদ মোবারক। মুমিনের দ্বারে দেখো খুশির এলান। বছর ঘুরে বছর ঘুরে আসিল ফিরে ঈদ মোবারক। মুমিনের দ্বারে দেখো খুশির এলান। এসেছে ঈদ, এসেছে ঈদ, এসেছে ঈদ, এসেছে ঈদ, এসেছে ঈদ, এসেছে ঈদ। বছর ঘুরে বছর ঘুরে আসিল ফিরে ঈদ মোবারক। মুমিনের দ্বারে দেখো খুশির এলান। বছর ঘুরে বছর ঘুরে আসিল ফিরে ঈদ মোবারক। মুমিনের দ্বারে দেখো খুশির এলান। এসেছে ঈদ, এসেছে ঈদ, এসেছে ঈদ, এসেছে ঈদ, এসেছে ঈদ, এসেছে ঈদ। নতুন জামা গায়ে দিয়ে যাব যে ঈদগায়, নামাজ পড়ে আল্লাহর কাছে তুলব দুটি হাত। নতুন জামা গায়ে দিয়ে যাব যে ঈদগায়, নামাজ পড়ে আল্লাহর কাছে তুলব দুটি হাত। এসেছে ঈদ, এসেছে ঈদ, এসেছে ঈদ, এসেছে ঈদ, এসেছে ঈদ, এসেছে ঈদ। বছর ঘুরে বছর ঘুরে আসিল ফিরে ঈদ মোবারক। মুমিনের দ্বারে দেখো খুশির এলান। বছর ঘুরে বছর ঘুরে আসিল ফিরে ঈদ মোবারক। মুমিনের দ্বারে দেখো খুশির এলান। এসেছে ঈদ, এসেছে ঈদ, এসেছে ঈদ, এসেছে ঈদ, এসেছে ঈদ, এসেছে ঈদ। রোজাদারের মনে যেন খুশি বয়ে যায়, একটি মাস রোজা করে এই খুশি যে পায়। রোজাদারের মনে যেন খুশি বয়ে যায়, একটি মাস রোজা করে এই খুশি যে পায়। এসেছে ঈদ, এসেছে ঈদ এসেছে ঈদ, এসেছে ঈদ, এসেছে ঈদ, এসেছে ঈদ। বছর ঘুরে আসিল ফিরে, বছর ঘুরে আসিল ফিরে ঈদ মোবারক। মুমিনের দ্বারে দেখো খুশির এলান। বছর ঘুরে আসিল ফিরে, বছর ঘুরে আসিল ফিরে ঈদ মোবারক। মুমিনের দ্বারে দেখো খুশির এলান। এসেছে ঈদ, এসেছে ঈদ, এসেছে ঈদ, এসেছে ঈদ, এসেছে ঈদ, এসেছে ঈদ। চারিদিকে আলোয় আলো, খুশির ওই তুফান, খুশি হলো বিশ্ববাসী মুমিন মুসলমান। চারিদিকে আলোয় আলো, খুশির ওই তুফান, খুশি হলো বিশ্ববাসী মুমিন মুসলমান। এসেছে ঈদ, এসেছে ঈদ, এসেছে ঈদ, এসেছে ঈদ, এসেছে ঈদ, এসেছে ঈদ।